নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। শীত আসবে আসবে বলে শীতের কোনো দেখাই ছিল না, কিন্তু কাল হঠাৎ বৃষ্টি হওয়াতে শীত যেন চলেই আসলো। আর এই ঠান্ডা আমেজে ইচ্ছে করে একটু স্পাইসি কিছু খেতে, তাই আমি আজকে নিয়ে আসলাম একটা ভর্তার রেসিপি সঙ্গে নিয়ে। আপনারা তো নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমি নিয়ে আসলাম এই যে দেখুন বন্ধুরা, কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে বানাবো মজাদার সেই রেসিপিটা। একটু একটু ঠান্ডা যখন পড়ে না, তখন ইচ্ছে করে একটু নানান ধরনের ভর্তা খেতে। তাই আমি আজকে কাঁচামরিচের ভর্তা বানাবো এই চিংড়ি শুটকির মাথা দিয়ে। আপনারা হয়তো বলতে পারেন, এগুলো আবার কিভাবে খায়? হ্যাঁ বন্ধুরা, এগুলোও কিন্তু খুব মজার করে রেসিপি বানিয়ে খাওয়া যায়। আজকালকার দিনে যেভাবে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, কোনো কিছু অপচয় না করে ঠিকঠাক প্রসেসে মজাদার করে রেডি করলে বাড়ির ছোট বড় সবাই চেয়ে খাবে, সেভাবে বানাতে পারেন চাইলে আমার রেসিপিটা ফলো করে। তাই আমি আজকে শুটকির মাথাগুলো নিয়েছি ভর্তা করব বলে। চলুন তাহলে আর বক বক না করে মূল রেসিপিতে। এই যে বন্ধুরা, মরিচ আর শুটকির মাথাগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এবার রেডি করার পালা, সবাই আমার সঙ্গে থাকুন। রেসিপিটা বানাবো বলে শুরুতে আমি চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে, সেই পানিতে দিয়ে দেব শুটকির মাথাগুলো। কারণ আমি 10 থেকে 12 মিনিট শুটকির মাথাগুলো ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো। আমি 10-12 মিনিট পর আসলাম। দেখুন বন্ধুরা, কতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি এখান থেকে সব ছেঁকে তুলে নেব।
আমি তিন চারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে চিংড়ি শুটকির মাথাগুলো ধুয়ে নিয়েছি। এখন এখান থেকে নিয়ে চুলায় একটা প্যান বসিয়েছি, সেই প্যানের মধ্যে একটু একটু করে দিয়ে দেব। শুরুতেই আমি এখন চিংড়ি শুটকির মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। সামান্য পরিমাণ তেল দেব। সামান্য তেল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে চিংড়ি শুটকির মাথাগুলো ভেজে নেব। একসাথে আমি কাঁচামরিচগুলোও ভেজে নেব। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মরিচ আর শুটকির মাথা ভেজে নিতে হবে। আমি তো কাঁচা মরিচ দিয়েই আজকের ভর্তাটা বানাচ্ছি। যারা কাঁচা মরিচ পছন্দ করেন না, তারা চাইলে লাল শুকনো মরিচও ভেজে এই ভর্তাটা বানাতে পারেন। নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কাঁচা মরিচের কালার কিন্তু একদম চেঞ্জ হয়নি, কারণ আমি পানি ছাড়াই কাঁচা মরিচ সিদ্ধ করেছি। সরি, সিদ্ধ না, আমি হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। তাই যদি পানি দিয়ে সিদ্ধ করতাম ঢাকনা দিয়ে, তাহলে কিন্তু মরিচের এত সুন্দর কালারটা থাকতো না, একদম ফ্যাকাশে হয়ে যেত। এবার চুলা থেকে নামিয়ে নেব। মরিচ ভাজা হয়ে গেল, সঙ্গে চিংড়ি শুটকিও। এখন ঢেলে নেব। এই যে বন্ধুরা, চলুন এবার ভর্তা করে ফেলি। আজকের ভর্তাটা বানাবো আমি হামানদিস্তার মধ্যে। তাই হামানদিস্তার মধ্যে মরিচ আর শুটকি প্রথমে ঢেলে নিলাম। সামান্য লবণ দিয়ে প্রথমে আমি মরিচ আর শুটকি ভালোভাবে এই যে এভাবে হামানদিস্তার মধ্যে তেতলে নেব। আমি তো এভাবে বানাচ্ছি, আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন কিংবা হাতেও কচলিয়ে এই ভর্তা করা যায়।
করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে আমার, তাই একটু বেশি পরিমাণের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে আবারও হালকা হাতে ভালোভাবে সব একসাথে মিশিয়ে নেব। কি সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, বিশেষ করে চিংড়ি শুটকির মাথা দিয়েছি তো সেজন্য। অনেকে হয়তো আছেন চিংড়ি শুটকির মাথা পছন্দ করেন না কিংবা খান না, তারা চিংড়ি শুটকির মাথা না দিয়ে চিংড়ি মাছ দিয়েও, অর্থাৎ চিংড়ি শুটকি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন, একদম সেম রেসিপি ফলো করে। আমি ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ভর্তার মধ্যে, বিশেষ করে শীতকালীন ভর্তার মধ্যে যেটা না দিলেই নয়, আমার তো ভীষণ ভালো লাগে ধনে পাতা কুচি ভর্তার মধ্যে। ভর্তা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু খুব বেশি চেপে চেপে মিশাবো না। মিশানো হয়ে গেল। এখন দিয়ে দেব সরষে তেল। কাঁচা তেল দিয়ে আমি কিন্তু আর হামানদিস্তার মধ্যে ওভাবে চেপে চেপে মিশাবো না, এভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে। রেডি আমার আজকের মজাদার ভর্তা। কি যে লোভনীয় দেখতে হয়েছে, সুগন্ধে একদম মন প্রাণ ভরে যাচ্ছে। সরষে তেল অর্থাৎ কাঁচা তেল দেওয়াতে আরও যেন সুগন্ধটা বেড়ে গেল।
আমার আজকের এই সিম্পল রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে, একবার হলেও চাইলে ট্রাই করতে পারেন। এই যে বন্ধুরা, রেডি আমার ভর্তা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।